আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বরকাত। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আপনাদের সামনে যে টোটকাটি নিয়ে হাজির হলাম, মর্মান্তিক ওষুধ, যদি আপনারা খেতে পারেন নিয়মিত, ইনশাআল্লাহ আল্লাহ পাকের রহমতে কঠিন উপকার করে। তার আগে আপনাদেরকে বলবো, আমার চ্যানেলটি সবাই সাপোর্ট করবেন। সাপোর্ট করলে আমি উৎসাহ পাই, আপনাদের জন্য প্রতিনিয়ত ভিডিও ইনশাআল্লাহ দিতে পারবো। সবাই ভিডিওটি দেখবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। যারা ফেসবুকে দেখবেন ফলো করে দিবেন, ফলো করে আমার সাথে থাকবেন। ইনশাআল্লাহ প্রত্যেক দিন ভিডিও দেব, প্রত্যেকটা ভিডিও আপনার উপকারের জন্য দেব। আপনার উপকার ছাড়া তো কোনো উপকার নয়। এটা দেখে তো সবাই চিনছেন, এটা আমরা তরকারি হিসেবে খাই, পাকা খাই, কাঁচা খাই, যেভাবে ইনশাল্লাহ খাই, যেভাবে আমরা পারবো সেইভাবে খাবো ইনশাল্লাহ। যাদের গ্যাসের সমস্যা আছে, লিভারের সমস্যা আছে, তাদের জন্য কঠিন ওষুধ, কঠিন ওষুধ, কঠিন ওষুধ খেয়ে দেখবেন। গ্যাসের ওষুধ না খেয়ে কাঁচা পেঁপে চাবায় খাবেন, ইনশাল্লাহ দেখবেন যে গ্যাস অ্যাসিড যা পেটের ভিতরে আছে, পাকস্থলীতে আছে, ইনশাল্লাহ বের হয়ে যাবে। যাদের লিভারের সমস্যা আছে তারা প্রতিনিয়ত অন্তত এক পিস করে পেঁপে হলেও কাঁচা খাবেন। আগে ধুয়ে নেবেন, পরে খাবেন। আগে পেঁপেটা ভালো করে ধুয়ে তারপরে আপনি ছালাবেন। ছালায় কষ থাকা অবস্থায় আপনি ওই অবস্থায় কিন্তু আর ধুবেন না, ওই অবস্থায় খাবেন। ইনশাল্লাহ দেখবেন যে আল্লাহ পাকের রহমতে আপনার কতটা উপকার করে এই পেঁপে। কঠিন কঠিন যাদের কোষ্ঠকাঠিন্য আছে, পেটে বারো মাস গ্যাস থাকে, পায়খানা আপনার হয় কিন্তু সারাদিন পরে একটু পায়খানা হয়, ছাগলের নাতির মতন পড়ে, এই সমস্ত ভাইরা খাবেন, ইনশাল্লাহ দেখবেন যে শতভাগ উপকার পাইছেন। যার পায়খানা ক্লিয়ার তার শরীরে কিন্তু রোগ থাকতে পারে না। পায়খানা প্রস্রাবে যাদের সমস্যা থাকে তাদের কিন্তু রোগের বাসা বাঁধে শরীরের ভিতরে। এ সবসময়ের জন্য চেষ্টা করবো আমরা পায়খানা প্রস্রাব ক্লিয়ার রাখার জন্য। আর সেজন্য আমাদের এইগুলো খাইতে হবে। এইগুলো খেলে ইনশাল্লাহ আল্লাহ পাক কেন দিচ্ছেন, আমাদের জন্যই দিচ্ছেন এগুলো। আমাদের খেয়াল করে চলতে হবে, সবাই মিলে খেতে হবে, বাসা সবাই মিলে খাবেন, সবার জন্য উপকার, সবার জন্য কঠিন কঠিন উপকার। অবহেলা করবেন না। অবহেলা করে এখন আমরা অবহেলা করি বেদে আমরা কিন্তু ভোগ খাই। অবহেলা না করে আমরা ইনশাল্লাহ ব্যবহার করবো, ইনশাল্লাহ উপকার পাবো, শতভাগ উপকার পাবেন। ব্যবহার করবেন, ব্যবহার না করলে উপকার পাবেন না। গ্যাসের যাদের সমস্যা আছে, আমের সমস্যা আছে, শরীরের পাকস্থলীর সমস্যা আছে, লিভারের সমস্যা আছে, তাদের জন্য যাদের জন্ডিসের ভাব আছে শরীরে, সবসময়ের জন্য জ্বর জ্বর ভাব থাকে, জন্ডিস শরীরে হয়ে গেছে, তারা খাবেন, বেশি করে খাবেন, ইনশাল্লাহ আপনার জন্য খুবই উপকার করবে এই ফলটি। এটা আমরা তরকারি হিসেবে কাঁচা খাই, পাকা খাই, যেভাবে খাই ইনশাল্লাহ খাবো। শীতকাল আসছে, এখন খাবেন, কোনো ক্ষতি নাই, কোনো ক্ষতি এতে করে না, এতে শুধু উপকার আর উপকার, সম্পূর্ণটা উপকার করে। সবাই ভিডিওটি বেশি শেয়ার করবেন, অন্য ভাইদের কাছে পৌঁছে দিবেন। এটা আপনার দায়িত্ব, আপনার দায়িত্ব রাখলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাতুহু।